কোনায় এটা হেঁটে যায়। আলহামদুলিল্লাহ। সিংহ পুরুষদের আবাসস্থল এবং দিনদার ইমানদার পরহেজগার বান্দাদের পদধূলিতে মুগ্ধ সাজানো এই ময়মনসিংহ বিভাগের আকর্ষণীয় সর্ববৃহৎ মুসলিম সম্মেলন আল ইসলাম ট্রাস্টের উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিল। সম্মানিত সভাপতি, আয়োজিত এই মাহফিলের সম্মানিত প্রধান আকর্ষণ মধ্যমণি বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন, বাংলাদেশের আকাশে এক উজ্জ্বল কোরআনিক কবি হযরত আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারী আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতিহি। মঞ্চে উপবিষ্ট জাতির শ্রেষ্ঠ সন্তান উলামায়ে কেরাম, বাংলাদেশের একটি স্বৈর শাসন এবং দুর্নীতি গ্রস্ত সরকারের হাত থেকে হাজারো জীবন এবং রক্তের বিনিময়ে, রক্ত সাগরের বিনিময়ে অর্জিত বাংলাদেশের এই স্বাধীনতায় যারা নেতৃত্ব দিয়ে বাংলাদেশকে এগিয়ে নেবেন, দুঃখী মেহনতি মানুষের চোখের পানি মুছে দিয়ে শহীদ পরিবারকে সম্মানিত করার মাধ্যমে শাহাদাতের চেতনাকে বাংলাদেশের সর্বোচ্চ উন্নয়ন এবং নিরাপত্তা বিধান করার জন্য যারা প্রতিশ্রুতিবদ্ধ সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, দূরদরাজ থেকে আগত এবং এই ময়মনসিংহ বিভাগে প্রাণ প্রিয় কলিজার টুকরা যুবক ভাইয়েরা, শিক্ষিত চিন্তাবিদ এবং